আমার ভাইয়ের রক্ত আমার বোনের রক্ত।
আজ আঠারো জুলাই বৃহস্পতিবার সারা দেশের ন্যায় ছাত্র আন্দোলনের ডাকে ঈদগাঁও সহ বিভিন্ন স্থানে শাটডাউন পালিত হয়েছে। ঈদগাঁওতে শান্তিপূর্ণভাবে এই শাটডাউনে চোখে পড়ার মতো ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ ও বিজিবি সহ অন্যান্য বাহিনী। তারা শক্ত অবস্থানে ছিল এবং এলাকায় শৃঙ্খলা বজায় রাখতে সক্রিয় ছিল। ঈদগাঁও কলেজ গেট থেকে ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটি মিছিলের ঘোষণা এলেও অজানা কারণে সেটি দেখা মেলেনি। এদিকে আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনের বিষয়টি সমাধানের জন্য তাকে এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে দায়িত্ব দিয়েছেন। আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনার জন্য তারা প্রস্তুত রয়েছেন। আজ বিকেলেই শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হতে পারে। আইনমন্ত্রী আরও জানান যে কোটা নিয়ে আপিল বিভাগের শুনানির সময় আগামী সাত আগস্ট নির্ধারিত হয়েছে এবং এ সময় এগিয়ে আনার জন্য সরকার পক্ষ আগামী রোববার আদালতে আবেদন করবে।
আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি, তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি।
ঈদগাঁওতে আপাতত শান্ত পরিবেশ বিরাজ করছে এবং প্রশাসন বিজিবি ও পুলিশের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করছে।